Halisahar Jetia Utsav. এই জেঠিয়া উৎসব এবার দ্বিতীয়তম বর্ষ। চলে আসলাম জেঠিয়া উৎসবের প্রস্তুতি পর্ব দেখতে। আমার বাড়ি থেকে এই জেঠিয়া উৎসব মাত্র চার পাঁচ মিনিটের হাঁটা পথ, তাই চলে আসলাম যে কতদূর কী কাজ হলো সেটাই দেখবো, আর সাথে তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। আর এই হচ্ছে জেঠিয়া খেলার মাঠটা। এই মাঠটা কিন্তু অনেকটা বড়। আর তোমরা যারা জেঠিয়া উৎসব দেখতে আসবে ভাবছো, যারা চেনো না তাদেরকে বলি তোমরা কিভাবে আসবে। halisahar স্টেশনে আসলে যে কোনো মানুষকে যদি জিজ্ঞাসা করো জেঠিয়া বল খেলা মাঠে যাব, তারাই তোমাদের দেখিয়ে দেবে। মাত্র পাঁচ মিনিটেই তোমরা চলে আসতে পারবে। দেখলাম অনেক দোকান বসে গেছে আর বেশ কিছু গাড়ি আসছে, গাড়ি করে জিনিসপত্র আসছে। আর এই ট্রেন গাড়িটা দেখলাম বসে গিয়েছে। আর অনেক কিছু খেলনার যেসব জিনিস আছে বাচ্চারা চড়ে, সেই জিনিসগুলো এক এক করে লাগানো হচ্ছে। আর এটা হচ্ছে সেই স্টেজটা, এই স্টেজেই কিন্তু প্রোগ্রাম হবে। অনেক নামি দামি সেলিব্রিটিরা কিন্তু এখানে আসে প্রোগ্রাম করতে। আর এই মাঠটা দেখো, এই মাঠটা কিন্তু অনেকটা বড়। এখানে বসার জায়গা করা হবে, যেখানে বসে লোকজন প্রোগ্রাম দেখবে। আর এই স্টেজেই প্রোগ্রাম হবে। তো চলো এখন যাই, গিয়ে দেখি স্টেজের কাজ কতটা হলো। এসে দেখলাম স্টেজের কাজ প্রায় অনেকটাই হয়ে গেছে, তবে আজকে বিকাল বা সন্ধ্যার মধ্যেই কিন্তু সব কাজ সম্পূর্ণ হয়ে যাবে, যেহেতু কালকে থেকেই প্রোগ্রাম আছে। আর কিন্তু বিরাট বড় এই মাঠ, সারা মাঠ জুড়ে কিন্তু মেলা বসবে আর প্রোগ্রামও হবে। আর এই দিকে মানুষের বসার ব্যবস্থা করা হয়েছে। আর এটা হচ্ছে আমার দাদার বাড়ি। দাদার বাড়ির ছাদ থেকে কিন্তু এই জেঠিয়া উৎসবটা দেখা যায়। তোমাদের তো বললামই আমাদের একদম বাড়ির কাছে এই জেঠিয়া উৎসব, তাই দাদার বাড়ির ছাদ থেকেও তোমাদেরকে জেঠিয়া উৎসবটা দেখিয়ে দিলাম। আর দাদার বাড়ির সব থেকে পছন্দের জায়গা হচ্ছে দাদার এই ফুল বাগানটা। আর এসে দেখলাম অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তাই তোমাদেরকেও এই ফুলগুলো দেখিয়ে দিলাম। আর জেঠিয়া উৎসবের সম্পূর্ণ ভ্লগ কিন্তু আমার চ্যানেলে আসবে, তাই তোমরা যারা জেঠিয়া উৎসবের ভ্লগ দেখতে চাইছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে লক্ষ্য রেখো, তাহলেই তোমরা দেখতে পারবে jetiamela, জেঠিয়া উৎসব প্রোগ্রাম সবই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তাই অবশ্যই দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর দাদার বাড়ির এই ফুল বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা, বাই।